নমস্কার, আপনারা দেখছেন samay তিনশো পঁয়ষট্টি আর আমি ঈশা আপনার সঙ্গে রয়েছি আজকের এই গুরুত্বপূর্ণ বিশেষ পর্বে। রাজ্য রাজনীতি এখন উত্তাল। একদিকে বাংলা ভাষাভাষীদের উপর একের পর এক হামলার অভিযোগ বিজেপি শাসিত রাজ্যগুলিতে, অন্যদিকে আর মাত্র কয়েক মাস পরেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, ফলে বাংলার রাজনৈতিক উত্তেজনা চরমে। এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্তে শাসক ও বিরোধীদের মধ্যে পাল্টাপাল্টি মন্তব্য, পথসভা এবং প্রতিবাদে মুখর হয়ে উঠেছে রাজপথ। এই উত্তপ্ত রাজনৈতিক আবহে এবার কণ্ঠ তুললেন পূর্ব মেদিনীপুরের কাঁথি সাংগঠনিক জেলার পটাশপুর এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি বিনয় পট্টনায়ক। চলুন তার বক্তব্য শুনে নেওয়া যাক।
রাজনীতির কোনো প্রশ্ন নেই। প্রশ্নটা হচ্ছে বাঙালি হিসাবে আমাদের যে গর্ব, আমাদের যে অহংকার, আমরা বাঙালি হিসাবে আমরা গর্ব মনে করি, অহংকার আমাদের আছে একটা বাঙালি হিসাবে। বাঙালির ঐতিহ্য, কৃষ্টি, সংস্কৃতিকে যারা ধ্বংস করতে চাইছে, বাংলাকে যারা ধ্বংস করতে চাইছে, বাংলা ভাষার নামে যেভাবে সাধারণ মানুষকে অত্যাচার করা হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে, তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। আমাদের আন্দোলনে কোনো রাজনৈতিক লাভ লোকসানের প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে বাঙালি হিসাবে আমাদের যেটা অহংকার, আমাদের যেটা সংস্কৃতি, আমাদের কৃষ্টিকে রক্ষা করার স্বার্থে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের দলের নেত্রী এবং আমাদের দলের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছেন, আগামী দিনে শুধু আজকের আন্দোলন নয়, এটা তো প্রতীকী আন্দোলন, সবে আন্দোলনের সূচনা। আগামী দিনেও নেত্রীর নির্দেশে প্রয়োজনে আমরা এই আন্দোলনকে দিল্লি পর্যন্ত পৌঁছে দিতেও আমরা পিছপা হব না। কারণ আমাদের কাছে আগে বাঙালির সম্মান, বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতি, বাঙালির কৃষ্টি, এটাই আমাদের গর্ব, এটাই আমাদের অহংকার। সেটাকে যারা ধ্বংস করতে চাইছে তাদের বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ। এই প্রতিবাদ আগামী দিনেও চলবে। বিজেপির অভিযোগের সঙ্গে আমাদের কিছু যায় আসে না। বিজেপি কি অভিযোগ করছে না করছে আমাদের দেখার দরকার নেই। আমরা মানুষ হিসাবে, বাঙালি হিসাবে আমাদের মনে হয়েছে যেভাবে বাঙালিদের উপর বিভিন্ন রাজ্যে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, আন্দোলন সংগঠিত করা উচিত। তা না হলে বাংলার সম্মান থাকবে না, বাঙালির সম্মান থাকবে না। বাঙালিদের, বাংলা ভাষাভাষী মানুষদেরকে যেভাবে বাংলাদেশি তকমা দিয়ে জেলে ঢোকানো হচ্ছে, এই অন্যায়, অপসংস্কৃতি এবং এই ভ্রষ্টাচার, নীতিহীনতার বিরুদ্ধে, বিজেপির ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সকলে এক, ঐক্যবদ্ধ বাঙালি হিসাবে আমরা একসঙ্গে আছি, থাকবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। বাংলা যারা বিরোধী, ভারতবর্ষের মানুষ, শুধু বাংলার মানুষ নয়, ভারতবর্ষের মানুষ জেনে গেছে যে সত্যি সত্যি বিজেপি বাংলা বিরোধী। কারণ শুধু আজকে বাংলা ভাষার অপমান নয়, এর আগেও দেখেছেন কেন্দ্র সরকার যখন বাজেট পাস করছে তখনও বাংলাকে বিভিন্ন জায়গায় বঞ্চিত করছে। এর আগে আবাসের টাকা বন্ধ করে দিয়েছে, একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে এবং বিভিন্ন মিড ডে মিলের টাকা বন্ধ করে দিয়েছে। আমাদের সরকার, আমাদের দল প্রশাসনিকভাবে যেমন আন্দোলন করেছেন, প্রশাসনিকভাবে যেমন জানিয়েছেন কেন্দ্র সরকারকে, ঠিক তেমনিভাবে দলগতভাবেও আমরা আন্দোলনে সামিল হয়েছি।
কিন্তু কোনোটার কোনো সদিত্তর আমরা পাইনি। কারণ ভারত সরকার বা বিজেপি সরকার সবসময় বাংলা বিরোধী এই মানসিকতার বিগত দিনেও পরিচয় দিয়েছেন, এখনও পরিচয় দিচ্ছেন এবং এর বিরুদ্ধেই আমাদের লড়াই এবং প্রতিবাদ সংগঠিত হবে। আগামী দিনেও আমরা দিল্লি পর্যন্ত এই লড়াই সংগঠিত করব। বাঙালিদের আবেগ নিয়ে বিজেপি খেলছে, তৃণমূল বাঙালির আবেগ নয়, বাঙালির সম্মান, বাঙালির স্বার্থ সুরক্ষিত যাতে থাকে তার জন্যই বাংলাকে বাঁচানোর স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়াই করছে। এখানে ভোটের রাজনীতি নয়, ভোটের রাজনীতি করে যারা পরিযায়ী নেতা মন্ত্রীরা, যারা দিল্লি থেকে আসে নির্বাচনের আগে, তারা এইসব ভোটের রাজনীতি করে। বাঙালি হিসাবে আমরা বাঙাল বাংলাকে রক্ষা করব, বাংলার সংস্কৃতিকে রক্ষা করব, বাংলার কৃষ্টিকে রক্ষা করব, বাংলা মাতৃভাষাকে আমরা রক্ষা করব। এর জন্য আমরা লড়াই করছি, এখানে কোনো রাজনীতির প্রশ্ন নেই। এদের কথার কোনো গুরুত্ব দেওয়ার মতো ইচ্ছা বা মানসিকতা আমাদের নেই, কারণ এরাই বলেছিল বিজেপির নেতারা যখন দুয়ারে সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছিলেন, তখন এই বিজেপির নেতারা বলেছিল যে এটা জমের দুয়ারে সরকার। আবার ঠিক দুয়ারে সরকার ক্যাম্পে আমরা দেখেছি যে বিজেপির নেতারা রাস্তায় স্লোগান দেয়, সেই বিজেপির নেতারা আবার দেখেছি যে তাদের পরিবারের লোকেরা এসে সকালে তার সাড়ে তিনটার সময় লাইনে দাঁড়িয়ে থাকে, তাদের বাড়ির কি কি পরিষেবা পাওয়া যায় সরকারের, সেই পরিষেবাগুলি নেওয়ার জন্য তারা দাঁড়িয়ে থাকেন। আমরা তখনও তাদেরকে ডেকেছি যে আপনারা যাই আন্দোলন করুন, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প করেছেন এই প্রকল্পে সাধারণ মানুষ, আপামর জনসাধারণ দলমত নির্বিশেষে সকলেই পরিষেবা পাবেন। তাই দয়া করে মুখ নিচের দিকে না করে আসুন, এই দুয়ারে সরকারে আপনার যেটা প্রাপ্য আপনি ফর্ম জমা দিয়ে সেই প্রাপ্যটা নিয়ে যান। ঠিক তেমনিভাবে এই বিজেপির কাছে এইসব কথার কোনো মূল্য আছে বলে আমরা মনে করছি না। আমরা মনে করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য প্রকল্প করে চলেছেন, জনকল্যাণকর প্রকল্প একের পর এক ঘোষণা করেছেন, এই আমাদের পাড়া আমাদের সমাধান এক অভূতপূর্ব প্রকল্প। সরকার বাড়িতে আসছে, সরকারের কাছে মানুষকে যেতে হচ্ছে না। এর মতো প্রকল্প সারা ভারতবর্ষে আজ পর্যন্ত কোনো বিজেপি শাসিত রাজ্যে এরকম প্রকল্প হয়েছে বলে আমাদের মনে হয়নি। তাই বিজেপির হিংসে হচ্ছে, গাত্রজ্বালা হচ্ছে, তারা নির্বাচনে আরো কোণঠাসা হয়ে যাবে। বাংলার মানুষ আবার দুহাত ভরে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করবেন, শুভেচ্ছা ভালোবাসা দিয়ে আবারও আড়াইশোর বেশি আসন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। তাই সেইটাকে সহ্য করতে না পেরে বিজেপি বিভিন্ন রকম মিথ্যাচার করার চেষ্টা করছে। বিনয় কুমার পট্টনায়ক, সভাপতি, পটাশপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। নমস্কার।
তৃণমূল নেতার কণ্ঠে ছিল স্পষ্ট বার্তা, বাংলা নিয়ে ছলচাতুরি চলবে না। এই মুহূর্তে রাজ্যে যে রাজনৈতিক উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে তা বলাই বাহুল্য। এই প্রতিবেদন নিয়েই আমরা ফিরে আসবো আরো এক্সক্লুসিভ আপডেট ও বিশ্লেষণ নিয়ে। আপনারা দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি। আমি ঈশা, ফিরে আসছি অল্প সময়।